হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি থিওরি অফ স্ট্রাকচারের ভরকেন্দ্র আরেকটি ম্যাথ নিয়ে এসেছি, যা উদাহরণ 6.3 ভরকেন্দ্র মানে Z সেকশনের এর ভরকেন্দ্র নির্ণয় করব। প্রথমে আমাদের কাজ করতে হবে সেকশন অনুযায়ী সেকশন নির্বাচন করতে হবে। প্রথমে আমাদের এই যে এইটা কাটবো, এটা কত 1 নম্বর সেকশন, এটা যদি কাটি 1 নম্বর সেকশন, এইখানে যদি এটা কাটি তাহলে কত 2 নম্বর সেকশন, এটা হচ্ছে কি 3 নম্বর সেকশন। এই যে এদিকে যদি কাটি এটা হচ্ছে 2 নম্বর সেকশন, এটা গোটালে কি এটা হচ্ছে 3 নম্বর সেকশন। আমাদের সেকশন প্রথমে আমাদের কী কাজ করতে হবে, A1 মানে ক্ষেত্রফল নির্ণয়। প্রথম সেকশনের ক্ষেত্রফল এখানে কাছে 12 সেন্টিমিটার, দৈর্ঘ্য প্রস্থ আছে 4 সেন্টিমিটার, 12 গুণন 4 কত 48 সেন্টিমিটার। X1-এর এখন আমাদের কী বলতে দুইটাই নির্ণয় করতে অনুভূমিক, যেহেতু এটা মানে সেকশন বরাবর কাটলে ওয়াই এক্স বরাবর কাটা যায়, কিন্তু ওয়াই বরাবরও কাটা যায়। এখন আমাদের এক্স বরাবর মানে এর ভরকেন্দ্র নির্ণয় করতে হবে। X1 ভরকেন্দ্র কত হবে, X1-এর ভরকেন্দ্র হইতেছে এখান থেকে এইখানের দূরত্ব এক্স বারটা আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে। এইখানে যেহেতু এটা কি গোটালে দেওয়া আছে 10, এই সেকশনটা যদি আমরা এইখান থেকে এইখানে যদি কাটি নেই তাহলে এইখানে যেহেতু কাটি নেই এইখানে 10-এর থেকে 4 দিলে কত 6, এই যে এইখানে এরা 6 লাগছে প্লাস এর দূরত্ব কত 12, 12 অর্ধেক যদি করি 2 দিয়ে ভাগ দিলে কত 12 ভাগ 2, তাহলে আমাদেরকে এক্স বারের ভরকেন্দ্র পাইতেছে X1-এর 12 সেন্টিমিটার। কারণ ওয়াই বারেরটা একদম এটা সোজা, যেহেতু উলম্বভাবে এখানে কত আছে 4 দেওয়া আছে, 4-এর অর্ধেক কত 2 সেন্টিমিটার। এখন আমি যদি সেকশন যদি 2 আসি এর ক্ষেত্রফল নির্ণয় করি, ক্ষেত্রফল হইতেছে এইখানে কত 2 আর উলম্ব দূরত্ব হইতেছে কত 10। এই যে এইখান থেকে এইখানকার দূরত্ব হইতেছে কেন, এই যে এই সেকশন থেকে এই সেকশনের দূরত্ব হইতেছে কত 10, তাহলে আমাদের ক্ষেত্রে 20 সেন্টিমিটার। এক্স বারটা যদি নির্ণয় করি আমাদের এক্স বরাবর করি তাহলে তখন আমাদের কত বাড়াইতেছে, এই যখন এর আগে বের করেছিলাম এইখান থেকে দূরত্ব কত 6 প্লাস আর এই যে 2, 2 ভাগ 2 ভাগ করলে কত হয় আমাদের মান বেড়েছে 7 সেন্টিমিটার। Y4 মানে Y2 এর ভরকেন্দ্র যদি বের করি যে 4, এইখান থেকে এখানে দূরত্ব কত 10, 10-এর অর্ধেক যদি করি তাহলে 5, 10 অর্ধেক যদি করি 5 আর 4 কত 9 সেন্টিমিটার। A3 এখন যদি ক্ষেত্রফল, A3 ক্ষেত্রফল হবে 8 গুণন 4, এই যে এইখানে 8 আর এইখানে হইতেছে কত 4 সেন্টিমিটার, এই যে 4 32 সেন্টিমিটার। এখন যদি X3 মানে এক্স বার অনুভূমিক যে এর ভরকেন্দ্র যদি নির্ণয় করে এই যে এদিক X3 মানে অনুভূমিক কত ছিল 8 ছিল, 8-এর অর্ধেক কত 2 4 সেন্টিমিটার। আর Y3 যেটা আমরা এটা এখন এর ভরকেন্দ্র নির্ণয় করবো, এইখান থেকে দূরত্ব কত, প্রথমে আমাদের কত হবে 4 4 যোগ 10 14, আর এখানে হচ্ছে 4-এর অর্ধেক 2, এই যে 4 যোগ 10। আর তারপর এইখানে দূরত্ব যে সেকশনটা যে এইরকম ছিল ওপরে, এর দূরত্ব কত 4, তো করলাম তাহলে কত 16 সেন্টিমিটার। এখন এক্স বারের যে সূত্রটা আমরা পড়ছিলাম সেই সূত্র অনুযায়ী এ এক্স বার সমান সমান a1 x1 plus a2 x2 plus a3 x3। যদি যে যোগফলগুলো ভরকেন্দ্রের যে ক্ষেত্রফলগুলো a1 a2 a3 সে মানগুলো বসাইলাম, মানগুলো বসে আমাদের বাড়িতেছে এক্স বারের মান বাড়িতেছে 8.444 8.44 সেন্টিমিটার। আর ওয়াইয়ের বাইরের যদি মান সূত্র অনুযায়ী আমরা সবগুলো মান বসাই দিলাম, মান বেরিয়েছে 7.88 সেন্টিমিটার। আশা করি আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারো যদি কোথাও যদি কোনো সমস্যা থাকে ভরকেন্দ্রের ম্যাথ অবশ্যই কমেন্টে বলে দেবেন, আমি সমাধান করার চেষ্টা করব। আশা করি পরবর্তী ক্লাস নিয়ে আবারও উপস্থিত হবে ইনশাল্লাহ।